নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল 6টা, আর আমি এখন থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নিচ্ছি। তো প্রথমে আমি বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে সোমবার, আজকে হচ্ছে অপরা একাদশী ব্রত। তো আজকে আমি একাদশী ব্রত রেখেছি। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে তারপরে আমি আবার একাদশী থাকবো। তো আজকে আমি সারাদিন কি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা যারা গ্রামে থাকি তাদের কিন্তু সকাল শুরু হয় ওই সকাল 5টা কি 6টা এরকম টাইমে কিন্তু সকালটা শুরু হয়। তো যাই হোক, আমারও প্রত্যেক দিন সকাল 5টা কি 6টা এরকম সময়েই আর কি সকালটা শুরু হয়। তো যাই হোক, একটা সংসারে যতই ইনকাম থাকুক, যতই টাকা পয়সা থাকুক, সেই সংসারে যদি একটা নারী না থাকে তাহলে কিন্তু সেই সংসার কোনোভাবেই পূর্ণতা পায় না। আর সংসারের কাজকর্ম একটা মেয়ে যেভাবে করবে, একটা ছেলে কিন্তু কোনোদিনও সেভাবে পারবে না। আর সকালটা বেশ সুন্দর শুরু হয়েছিল, মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা পরিবেশ, কিন্তু কিছুক্ষণ পরে বৃষ্টি নেমে পড়েছে। তোমরা তো দেখতেই পেলে যে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, বাইরে বৃষ্টি পড়ছে আর এখন আমি ঘরটা মুছে নেব। আর কি বলতো, যতই বৃষ্টি রোদ যতই যাই থাকুক না কেন ঘর আমাকে মুছতেই হবে। আর তাছাড়া যেহেতু বাড়িতে ছোট বাচ্চা আছে, তো সেই জন্য প্রত্যেক দিনই ঘর কম বেশি মুছতেই হয়। কোনো দিন একবার, কোনো দিন দিনে দুবারও হয়ে যায়। তো যাই হোক, এখন আমি ঘরটা মুছে নেব। আর বারান্দাটা মুছবো না, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, বারান্দাটা পরে মুছবো।
তো ওদিকে বৃষ্টি হচ্ছে আর এদিকে আমার রান্না বান্না হচ্ছে, আর সকালবেলা রান্না করতেই হবে। তো যাই হোক, এখন আমি আলু আর করলা ভাজছি, আর তার সাথে করেছি মটর ডাল, আর এখন আলু করলা ভাজছি। তো এই দুটোই করব। আর আজকে আমি একাই একাদশী, মা একাদশী নেই, কারণ মার শরীরটা একটু খারাপ আছে, তো সেই জন্য মা একাদশী থাকবে না, আমি একাই থাকবো। তো চলো, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগ দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার অনেক বেশি ভালো লাগবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। আর আজকে তো এমনিতেই সোমবার, আজকে আমরা নিরামিষ খাই, আর আমি একাদশীও আছি, আবার কালকেও নিরামিষ খেতে হবে, কারণ আমি একাদশী করে পালন করব। তো সোম মঙ্গল দুদিনই আমরা মানে নিরামিষ খাবো। তো সেই জন্য আমি গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। আর তাছাড়াও এই গ্যাস ওভেনে ডাল সিটি দিয়েছিলাম, তো সেই জন্য মানে ওভেনটা একটু নোংরা হয়ে গিয়েছিল, তো সেই জন্য এখন আমি ওভেনটা ভালো করে মুছে নেব। আর বৃষ্টি কিন্তু এখনও পড়ছেই। আর একটা সংসারে যতই ইনকাম থাকুক, মাস গেলে যতই টাকা আসুক, কিন্তু সেই সংসারে যদি একটা মেয়ে না থাকে তাহলে কিন্তু সংসারটা একদমই অচল। একটা মেয়ে যেমন সাজিয়ে গুছিয়ে সংসারটাকে পরিপাটি করে রাখতে পারে, একটা ছেলে কিন্তু তা পারে না। তো সেই জন্যই মানে যতই টাকা পয়সা থাকুক, মানে একটা মেয়ের মানে প্রয়োজন আছেই, তো সেই জন্য মেয়েদের কখনো অবহেলা করতে হয় না। আর অনেক অনেক ছেলেরা আছে যারা মেয়েদেরকে অবহেলা করে আর কথা শোনায়, সব সময় বলে যে তোমরা তো বাড়িতে থাকো, বাড়িতে শুয়ে বসে থাকো, তোমাদের আর কি, বাইরে যে আমাদের কত কষ্ট, বাইরে ইনকাম করতে হয়। তো মানে কষ্ট তো সবারই থাকে, যারা বাইরে ইনকাম করে তাদেরও কষ্ট, আর যারা বাড়িতে থাকে তাদের কি কষ্ট হয় না? তাদেরও তো কত সংসারে কাজকর্ম থাকে, সেগুলো তো করতেই হয়, তাই না?
আর গ্রামের বাড়িতে বৃষ্টি নামলে যেমন অসুবিধাও হয়, তেমনি কিন্তু সুবিধাও হয়। তো দেখো বৃষ্টি নেমেছে, সেই কারণে আমাকে বাইরে যেতে হলো না। আমি ঘরে বসে বসেই আমি বৃষ্টির জলেই কিন্তু কাজটা করে নিলাম। আর ঘরটা তো আমি বৃষ্টির সময় মুছে নিয়েছি, আর এখন বৃষ্টি হয়ে গেছে, তো এখন আমি বারান্দাটা মুছে নেব। আর বৃষ্টি হয়ে গেছে, দেখো বাইরের সৌন্দর্যটাই পাল্টে গেছে। আর গাছগুলো কি সুন্দর, মানে বৃষ্টির জলে স্নান করে এদের চেহারাই পাল্টে গেছে। তো বৃষ্টি হওয়াতে দেখো বাইরের পরিবেশটা কত সুন্দর লাগছে। তো যাই হোক, এখন আমি বারান্দাটা মুছে নেব। আর তোমরা আমার সাথেই থাকো আর আমার ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে। আর এগুলো হচ্ছে শাখা পলা। দেখতে যতটা সামান্য মনে হচ্ছে ততটাও কিন্তু সামান্য নয়, এর মূল্য কিন্তু অনেক। আমরা যারা হিন্দু ধর্মের মেয়েরা আছি তাদের কিন্তু প্রত্যেকের এই শাখা পলা হচ্ছে গিয়ে অলংকার, সবথেকে দামি অলংকার। আর তুমি যত বড়ই ব্যক্তি হও না কেন, মানে যতই ধন সম্পদ টাকা পয়সা সোনা দানা যাই থাকুক না কেন, এই শাখা পলার কাছে সব কিছুই যেন তুচ্ছ মনে হবে। আর একজন বিবাহিত নারী যতই সাজুক, যতক্ষণ না শাখা পলা না পরবে ততক্ষণ কিন্তু তাকে একটুকু ভালো লাগবে না। তো অনেক দিন থেকেই আমার বরের কাছে আবদার করেছিলাম যে আমার জন্য একটা সুন্দর নতুন শাখা নিয়ে এসো। তো ও আমার কথা মাথায় রেখে দেখো এই শাখাগুলো নিয়েছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো যাই হোক, সকালবেলা সব কাজকর্ম সেরে রান্নাবান্না করে এখন স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এখন বাজে দুপুর 12টা। আর এখন আমি পুজোটা দিয়ে নেব। আর সকাল থেকে আমি সম্পূর্ণ উপোস আছি, মানে জল ফল কিছুই খাইনি। একাদশীতে একদম উপবাসও থাকা যায় যারা পারে, আর যারা পারে না তারা ওই দুপুর 12টা পর্যন্ত একদম না খেয়ে তারপরে 12টার পরে পুজো দিয়ে ফল জল খেতে পারে। তো আমি সেটাই করি। আর এই পথে গেলে কিন্তু অনেক নিয়ম কানুন থাকে, তো আমরা তো সব নিয়ম কানুন মানতে পারি না, তো সেই জন্য যতটুক সম্ভব ততটুকুই আর কি করি। তো আমি প্রত্যেক একাদশী থাকি। আর জানো তো, এই একাদশী করতে করতে এখন আমার একটা অভ্যেস হয়ে গেছে, না করলেই ভালো লাগে না। আর একাদশী করলে সত্যি খুব ভালো লাগে, মন তার সাথে সাথে শরীর অনেকটাই ফ্রেশ লাগে আর অনেকটাই ভালো লাগে। তো সেই জন্য আমি প্রত্যেক একাদশী থাকি। তো বন্ধুরা, এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন আমি গুরুমন্ত্র জপ করে নিচ্ছি, যেটা না করলেই নয়। তো চলো আজকের মতো ব্লগ এই পর্যন্তই। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে।